বাংলাদেশে এখন গুগল ওয়ালেটের গুগল পে প্রায় চলেই আসছে। এটা নিয়ে খুব একটা হাইপ চলছে। এটা কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, বা এটা সুবিধা কী বা অসুবিধাগুলো কী, এই বিষয়টা খুব সংক্ষিপ্তভাবে আমি এখন আপনাদেরকে বলার চেষ্টা করব। শুরুতে জেনে নিই গুগল পে বা গুগল ওয়ালেটের সুবিধাটা কী। তো এখানে গুগল পে আর গুগল ওয়ালেট দুইটা নাম বলছি কেন? কারণ গুগল ওয়ালেট হচ্ছে সেই অ্যাপ যার মধ্যে আপনি আপনার ব্যাংকের কার্ডগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন পরবর্তীতে পেমেন্ট করার জন্য। আর পেমেন্ট করবেন গুগল পে দিয়ে। গুগল পে দিয়ে পেমেন্ট করা ছাড়াও আপনি এক গুগল পে ইউজার থেকে অন্য আরেকজন গুগল পে ইউজারকে টাকা পয়সা লেনদেন করতে পারবেন সামান্য কিছু চার্জ দেওয়ার মাধ্যমে। তো আশা করছি দুইটা অ্যাপের কাজ বুঝতে পেরেছেন। এরপরে আসি যে এটার মূল সুবিধাটা কি। এই মুহূর্তে বাংলাদেশে বিকাশ, রকেট, নগদ, উপায় এইগুলো থাকার পরেও আপনার গুগল ওয়ালেট কোনো প্রয়োজন আছে কি না। ধরেন আপনি অটো থেকে, সিএনজি থেকে বা রিক্সা থেকে নামার পরে আপনি সেই মামাকে যদি আপনার হাতে থাকা ঘড়িটা টাচ করে পেমেন্ট করে দিতে পারেন, ব্যাপারটা কেমন লাগে? মানে জাস্ট তার এনএফসি টার্মিনালে ধরবেন আর স্বয়ংক্রিয়ভাবে রিক্সা ভাড়া, অটো ভাড়া, সিএনজি ভাড়া পেমেন্ট হয়ে যাবে। বা আপনি দোকানে বা সুপার শপে বা কোথাও কিছু একটা কিনতে গেছেন, তো কেনার পরে যে পেমেন্ট সেটা আপনি জাস্ট ফোনের পেছনের অংশ দিয়ে টাচ করে ধরলেন আর পেমেন্ট হয়ে গেল। ব্যাপারটা মজার না? এই কাজটা কিন্তু আমাদের বাংলাদেশের এক্সিস্টিং মোবাইল অ্যাপ বা সিস্টেম যেগুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু করা সম্ভব না। তো গুগল পে দিয়ে কিন্তু আপনি এই কাজটা খুব ইজিলি করতে পারবেন। মোবাইল অ্যাপের আর একটা প্রবলেম কি, বিকাশ, রকেট, নগদ এইগুলো যে সার্ভিসগুলো রয়েছে, পিন নম্বর মনে রাখতে হয়, অ্যাপের মধ্যে ঢুকতে হয়, মানে অনেক হ্যাসেল। কিন্তু গুগল ওয়ালেটের গুগল পে আপনার থাকলে এইগুলো কিন্তু কিছু মানে মনে রাখার কোনো প্রয়োজন নাই, পিন পাসওয়ার্ড এগুলো মনে রাখার কোনো প্রয়োজন নাই। তো এখন আসি যে এই গুগল ওয়ালেট কারা ব্যবহার করতে পারবেন বা গুগল পে কে ইউজ করতে পারবেন। গুগল পে শুধুমাত্র তারাই ইউজ করতে পারবেন যাদের ফোন এনএফসি সাপোর্ট করে। আপনার ফোন যদি এনএফসি সাপোর্ট না করে <laughs> ইউজ করতে পারবেন না। আপনি কিন্তু চাইলে এই আপনার হাতে থাকা ঘড়ি দিয়েও আপনি গুগল পে ইউজ করতে পারবেন, কিন্তু আপনার ফোনেও এনএফসি থাকতে হবে। এখন কিভাবে বুঝবেন যে আপনার ফোনে এনএফসি আছে কিনা? তো আমার হাতে যে ফোন ঘড়িটা রয়েছে, আমি জাস্ট নোটিফিকেশন প্যানেলটা টান দিচ্ছি। টান দেওয়ার পরে একটু এদিকে সোয়াইপ করছি, এইখানে দেখতে পাচ্ছেন যে এনএফসির একটা আইকন রয়েছে। তো আপনার ঘড়িতে যদি এরকম এনএফসি আইকন থেকে থাকে, এর মানে হচ্ছে আপনি আপনার হাতে থাকা ঘড়িটা দিয়েও গুগল পের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। অর্থাৎ কাউকে এমনভাবে ধরবেন এনএফসি টার্মিনালে আর তার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এটা একটা বিষয়। আর ফোন দিয়ে যদি আপনি গুগল পে ইউজ করতে চান তাহলে কিভাবে করবেন বা আপনার ফোন এটা সাপোর্ট করে কিনা, আপনি প্রথমে নোটিফিকেশন প্যানেলটা টান দিয়ে সেটিংসের মধ্যে ঢুকে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে কানেকশন নামে একটা সেকশন রয়েছে, এইখানে ক্লিক করবেন। তো কানেকশনে ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে এনএফসি নামে একটা সেকশন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই এনএফসি বা কন্ট্যাক্টলেস পেমেন্ট এইটা যদি আপনি চালু করে দেন তাহলে কিন্তু আপনি আপনার ফোনটা দিয়ে যে কাউকে পেমেন্ট করতে পারবেন। এরপরে এই সেটিংসের ভিতরে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ডিফল্ট ওয়ালেট, এখান থেকে আপনি গুগল ওয়ালেট সিলেক্ট করে দিয়ে দিলেই গুগল ওয়ালেটটা দিয়ে আপনি কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন।
তো এই মুহূর্তে আপনার ফোনে বা ঘড়িতে যদি এনএফসি না থাকে, আপনার গুগল ওয়ালেট ব্যবহার করার আশা বাদ দিয়ে দেন। আর একটা বিষয় হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো ব্যাংক রয়েছে তাদের মধ্য থেকে শুধুমাত্র সিটি ব্যাংক এই গুগল ওয়ালেটের সঙ্গে ইন্টিগ্রেট করা যাবে। সুতরাং আপনাদের যাদের সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাই তারা কিন্তু এই মুহূর্তে গুগল ওয়ালেট ব্যবহার করতে পারবেন না। তো গুগল ওয়ালেট ব্যবহার করতে গেলে আপনার অবশ্যই সিটি ব্যাংকের এমন একটি কার্ড থাকতে হবে যেটা আসলে দেখতে পাচ্ছেন এনএফসি সাপোর্ট করে। আচ্ছা, তাহলেই আপনি গুগল ওয়ালেট ব্যবহার করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যাকে পেমেন্ট করবেন গুগল ওয়ালেট ব্যবহার করে, অর্থাৎ আপনার এনএফসি সাপোর্টেড ফোন আছে, কার্ড আছে, সবই আছে। এখন আপনি যাকে পেমেন্ট করতে যাবেন সে যদি আপনার এনএফসি পেমেন্ট সাপোর্ট করে, সেই ক্ষেত্রেই কেবলমাত্র শুধুমাত্র তাকে আপনি গুগল ওয়ালেটের মাধ্যমে বা গুগল পে ব্যবহার করে পেমেন্ট করতে পারবেন, তাছাড়া কিন্তু পেমেন্ট করতে পারবেন না। তো আশা করছি গুগল ওয়ালেট সম্পর্কিত যে কমন বিষয়াদিগুলো ছিল ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।